নমস্কার বন্ধুরা, Ava Rannaghar with village Food সবাইকে স্বাগত জানিয়ে আমি একটা লাচ্ছা পরোটা নিয়ে চলে এসেছি। দেখুন, আমি ময়দাটা আগেই চালিয়ে নিয়েছি, দিয়ে মাপ করে নিচ্ছি। একটা বাটি নিয়ে নিয়েছি, বাটি মাপ করে আমি ময়দাটা নিয়ে নিলাম। দিয়ে ময়দাটা একটু মেখে নিচ্ছি ভালো করে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, সাদা তেলও দিয়ে দিলাম, পরিমাণ মতো সাদা তেল আমি দিয়ে দিলাম। দিয়ে সামান্য খাবার সোডা আগেই দিয়ে দিয়েছিলাম আর চিনি দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে ময়দাটাকে একটু মিশিয়ে নিলাম হাতে করে। আমার ময়দাটা মেশানো হয়ে গেছে। এবার জল নিয়ে নিয়েছি পরিমাণ মতন, অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটা মেখে নেব। অল্প অল্প করে জল দিচ্ছি আর আমি ময়দাটা মেখে নিচ্ছি। আমার ময়দাটা দেখুন, ডোটা আমার তৈরি হয়ে গেছে, মেখে নিচ্ছি। আমি ডোটা ভালো করে তৈরি করে নিচ্ছি। আমার ডো তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। আমি এরপর লেচি কেটে নিচ্ছি। দেখুন, একটা একটা করে সাইজ মতন আমি লেচি কেটে নিলাম। দিয়ে লেচিগুলো ভালো করে গোল গোল করে নিলাম। দেখুন, লেচিগুলো ভালো করে আমি গোল গোল করে নিচ্ছি। লেচিগুলো আমার গোল গোল করা হয়ে গেছে। এরপর চাকি বেলুনি নিয়ে নিয়েছি, আমি বেলতে শুরু করে দিয়েছি। ময়দা দিয়ে বেলছি। আমি প্রথমে রুটির মতন গোল বেলে নিলাম, দিয়ে সাদা উপর থেকে সাদা তেল আর ময়দা মিশ্রণটা আমি রুটির ওপর দিয়ে দিলাম। ভালো করে দিয়ে দিয়ে একটা ছুরি নিয়ে নিয়েছি, পিস পিস করে কেটে নিচ্ছি। বড় রুটিটা এক এক করে পিস পিস করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আস্তে আস্তে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। দেখুন, আমার পিস পিস করে কাটা হয়ে গেছে। গোটা রুটিটা আমার পিস পিস করে কাটা হয়ে গেছে, এরকম লাগছে রুটিটাকে। দিয়ে এবার দুদিক মুড়ে আমি রোলের মতন গুটিয়ে নেব। দেখুন, আমি দুদিক মুড়ে রোলের মতন গুটিয়ে নিচ্ছি। আমার রোলের মতন গুটোনো হয়ে গেছে। দিয়ে এবার লেচির আকারে করে নিচ্ছি ভালো করে। দেখুন, লেচির আকারে করে আমি আবার বেলুনি দিয়ে বেলে নিচ্ছি। লাচ্ছা পরোটা আমি বেলে নিলাম। দেখুন, আমার লাচ্ছা পরোটা বেলা হয়ে গেছে, রেখে দিলাম। আবার একটা নিয়ে নিয়েছি, নিয়ে আবার কর্নফ্লাওয়ার আর সাদা তেলটা দিয়ে দিলাম ওপরে, ভালো করে মাখিয়ে নিলাম। আমার ব্রাশ নাই, তাই হাতে করেই মাখিয়ে দিলাম। দিয়ে পিস পিস করে কেটে নিলাম।
আবার ছোট ছোট করে আস্তে আস্তে পিস পিস করে কেটে নিচ্ছি। দেখুন, আমার গোটা রুটিটা পিস পিস করে কাটা হয়ে গেছে। সাবধানের সঙ্গে কাটতে হবে রুটিটাকে ভালো করে। দিয়ে আবার রোলের মতন আমি গুটিয়ে নিচ্ছি। সেম প্রসেসে আমার রোলের মতন গোটানো হয়ে গেছে। দিয়ে আবার ঘুরিয়ে ঘুরিয়ে আমি লেচির মতন করে নিলাম। দিয়ে আবার লাচ্ছা পরোটাটা বেলে নিলাম। লাচ্ছা পরোটাটা আমার বেলা হয়ে গেছে, আমি আবার রেখে দিলাম। আবার একটা নিয়ে নিয়েছি, আবার বেলা হয়ে গেছে, দিয়ে তেলটা ওপরে দিয়ে দিয়েছি, দিয়ে কেটে নিয়ে আবার গুটিয়ে নিয়ে সেমভাবে আমি আবার লাচ্ছা পরোটা আর একটা বেলে নিলাম। দেখুন, আমার কতগুলো লাচ্ছা পরোটা বেলা হয়ে গেছে। আবার একটা করা হয়ে গেছে, আবার বেলে নিলাম, দিয়ে রেখে দিলাম। আমার লাচ্ছা পরোটাগুলো সব বেলা কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখুন, উনানে আমি কড়াই চাপিয়ে দিয়েছি। আপনারা পারলে ঘি দিয়ে করবেন, আমি সাদা তেল আছে আমার, সাদা তেল দিয়ে করছি। ঘি দিয়ে করলে আরও টেস্টটা খেতে টেস্ট হয়। আপনারা পারলে ঘি কিংবা বাটার দিয়েও করতে পারেন। এখন আমি সাদা তেল অল্প পরিমাণ দিয়ে দিয়েছি, বেশি দিইনি, অল্প পরিমাণ দিয়ে লাচ্ছা পরোটা দিয়ে দিয়েছি। দিয়ে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে আমি লাচ্ছা পরোটাটা ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার চলে এসছে লাচ্ছা পরোটাটা। লাচ্ছা পরোটাটা আমার হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি লাচ্ছা পরোটাটা তুলে নিলাম, আবার একটা দিয়ে দিলাম, দিয়ে এপিট ওপিট করে ভেজে নিলাম। সাদা তেল সামান্য করে দিচ্ছি আর এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। দেখুন আমার লাচ্ছা পরোটাগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। এটাও হয়ে গেছে, সেম প্রসেসে করেছি আমি, এটাও তুলে নিচ্ছি। আমার লাচ্ছা পরোটাগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, আমি নিয়ে চলে এসেছি। দেখুন একটু করে ছাড়ালেই স্তরগুলো বেরিয়ে আসছে, লাচ্ছা পরোটার মতন বেরিয়ে আসছে। দেখুন কত সুন্দর ছিঁড়া পরোটা যাকে বলে, ছিঁড়া পরোটার মতন হয়ে যাচ্ছে। ছিঁড়া কত সুন্দর লাগছে। আর লাচ্ছা পরোটাগুলোর সঙ্গে কোনো কিছু আমার লাগে না, আমি শুধুই খেয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, নরম, কত সুন্দর খেতে হয়েছে। আপনারাও পারলে বাড়িতে এভাবে বানিয়ে খাবেন, দেখবেন কত সুন্দর। এমনি পরোটা যদি খেতে না ভাল লাগে, এইভাবে করে খাবেন। লাচ্ছা পরোটাগুলো খুব সুন্দর খেতে লাগে, আপনাদেরও খেতে ভালো লাগবে।
দেখুন, আমিও দেখুন একটি করে স্তর বার করে নিচ্ছি আর খেয়ে নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।